Happy birthday to you.
Thank you.
আতো আতো আমার আতো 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 আমার, হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য তো, তোমার জন্য।
আমার জীবনে প্রথম আমার জামাইয়ের কাছ থেকে পাওয়া গোলাপ ফুল, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, স্কুল বলছি।
এত রোমান্টিক কোথায় থেকে হইলে বুঝলাম না তো গো জামাই।
আচ্ছা, আমার আমি কেক খাবো,
তুমি খাবে?
আমি কেক কাটবো আমরা। হ্যাঁ হবে।
হুম হুম।
নো নো, তুমি ধরো। Birthday to you, happy birthday to you.
Thank.
যার জন্মদিন তার খোঁজ নাই, জামাইয়ের চোখে আমার ঘুম নাই। রাত 12:30টায় জামাই আমাকে ঘুম থেকে ডেকে তুলে এত সুন্দর একটা সারপ্রাইজ দেবে কখনো ভাবতেই পারিনি। আসলে আমাদের জন্মদিন ওইভাবে আমরা কখনোই পালন করি না, কারণ ছোট থেকে বাবার বাড়িতে কখনোই আমাদের জন্মদিন ঘটা করে পালন করা হতো না। আর শ্বশুর বাড়িতে শ্বশুর যেহেতু হজ করে আসছে, উনি একদমই এইসব পছন্দ করেন না। তবে বিয়ের আগে জামাই যখন বয়ফ্রেন্ড ছিল তখন একবার ঘটা করে আমার জন্মদিন পালন করেছিল। তবে কিন্তু সেগুলো থেকে এবারের জন্মদিনটা আমার কাছে বেশি স্পেশাল। জীবনের প্রথম তার কাছে আমি একটা রোজ পেলাম। হালাল দুটি সম্পর্কের মধ্যে এত সুখ, এত শান্তি আর কথাও নেই। গতকাল রাতে জামাই আমাকে সারপ্রাইজ দেওয়ার পরে আমার দুই চোখে আর সারা রাত একটুও ঘুম হয়নি। আমি শুধু ভাবছিলাম আর ভাবছিলাম যে আমার আলাভোলা এত আনরোমান্টিক জামাইটা কবে এত রোমান্টিক হয়ে গেল। এই মানুষটা কিন্তু আমায় অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি মায়া করে। আমি তার চোখে আমার জন্য ভালোবাসা, মায়া দেখতে পাই সব সময়, আর অনেক বেশি সম্মান করে আমাকে। আর সেই কারণেই এই মানুষটা আমার জীবনে দেখা সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। গতকাল রাতে আমাকে বারবার জিজ্ঞাসা করছিল, এইটুকু একটা কেক দেখে তোমার মন খারাপ হলো না? তোমার আর কিছু চাই না? আমি বললাম, ধুর বোকা, কিসের মন খারাপ? তুমি যে এত যত্ন করে আমার জন্মদিনটা মনে রেখেছো, এত সুন্দর করে গিফট এনেছো, এত সুন্দর করে একটা ফুল এনেছো, এমন করে আর কে উপহার দেয় আমায়? এমন করে আর কে মনে করিয়ে দেয় আমায় যে আজকে আমার জন্মদিন? আর সকালবেলা অফিস যাওয়ার আগে আমায় কি বলেছিল? বলেছিল, তোমাকে জীবনের প্রথম যেই শাড়িটা গিফট করেছিলাম সেটা পরে টুকটুক করে সেজেগুজে থাকিও, আমি অফিস থেকে এসে তোমাকে আর মেয়েকে বাইরে ঘুরতে নিয়ে যাব, একান্ত আমাদের সময় কাটানোর জন্য। আর আমি তো মনে মনে আত্মহারা হয়ে খুশিতে নাচতে শুরু করে দিলাম।
আজকে কেন জানি সকাল থেকে আমার সময়টা কাটতেই চাইছিল না, মনে হচ্ছে আজকে মনে হয় দিনটা একটু বড় হয়ে গেছে। ও মা, না তাই না, আসলে আজকে নিজেকে একটু স্পেশাল ফিল হচ্ছে। কেন বলুন তো? ওই যে জীবনের প্রথম জামাইয়ের কাছ থেকে একটা গোলাপ ফুল পেয়েছি না, নিজেকে সোহাগে আহ্লাদি মনে হচ্ছে। আর আহ্লাদি মনে হবেই না বা কেন, আমি তো আমার জামাইয়ের একমাত্র আদরের সোহাগী বউ। মনের খুশিতে ঝড়ের গতিতে বাসার সব কাজগুলো একদমই মনে হয় আজকে শেষ করে ফেলবো। এই যে দেখতেছেন না, রান্নাঘরে এসে সব কাজ দু হাতে মনে হয় উড়িয়ে দিচ্ছে একদম। আর আমি সেই ঝড়ের গতিতে জামাইয়ের জন্য টাকি মাছের ভর্তা করতেছি। আমার জামাই কি যে পছন্দ করে এই টাকি মাছের ভর্তা। ভাবলাম আমার এত সুন্দর করে জন্মদিনের উপহার দিল, এত সুন্দর করে সারপ্রাইজ দিল, তাহলে আমি তার এই টাকি মাছের ভর্তাটা আজকে করেই খাওয়াই। এই টাকি মাছের ভর্তা এটা কিন্তু নিজের আনন্দে করতেছি না, এইটা কিন্তু জামাইয়ের ডিমান্ড ছিল। ওই যে আমারে একটু সুন্দর করে সারপ্রাইজ দিছে, এইটা তো জামাইয়ের আমার ওসুল করতে হবে, সেই জন্য আমারে ডিমান্ড করছে আজকে তার টাকি মাছের ভর্তা খাইতে হবে। আমি মেয়েটা আবার কারো ধার দেনা রাখতে পছন্দ করি না, তাই ভাবলাম জামাইয়ের সারপ্রাইজটা এখানে আমি হচ্ছে শোধবোধ করে দেই। এইদিকে আবার বেগুন ভাজি করতেছি লাল লাল করে মচমচ করে। এইটা কিন্তু আমার পছন্দ, শুধু কি জামাইয়ের পছন্দ করলেই হবে না, রমণী এবং রমনা দুজনের পছন্দই করতে হবে, কারণ সংসার তো চলে দুজনের মর্জিতে, তাই না? কথাই তো আছে, সংসার সুখের হয় রমণীর গুণে।